হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি সাজনার বাকলটা দিয়ে আমি কি recipe বানাবো। তো আমি আগের ভিডিওতে তো সাজনার ভর্তা করেছিলাম, তো সেই বাকলটা দিয়ে আমি কি করছি তো চলেন দেখে নিন। তো বন্ধুরা, আমি আজ সাজনা বাকলের মাখা বানাচ্ছি। তো সেটা বানাতে কি কি লাগছে আপনারা দেখে নিন। তো আমি আগের ব্লগটার মধ্যে আমি দিয়েছিলাম সাজনার ভর্তা, তো ভিতরে যা মাংস ছিল আমি সব বের করে নিয়েছিলাম। তো এটা দিয়ে আমি মাখা বানাবো। তো মাখা বানাতে সেটা সাজনার বাকল লাগবে, তেঁতুল লাগবে, লবণ লাগবে আর মরিচের গুঁড়া আমি নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন বা শুকনা লঙ্কাও পুড়েও নিতে পারেন, আর ধনিয়া পাতাও আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করছি না। তো চলেন, তো প্রথমে আমি তেঁতুলটাকে আগে আমি একটু এই যেগুলো পেস্ট করে নেব, মানে অল্প। এখানে আমি জল নিয়েছি, অল্প জল নিয়েছি। তো জলটার মধ্যে আমি তেঁতুলটা দিয়ে দেব। অনেক ইজিতে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। তা জলের সাথে ভালো করে মিশিয়ে তা আপনারা চাইলে তেঁতুলটাকে ডাইরেক্টলি দিতে পারেন গুটি সুদ্ধা, কিন্তু আমি এখানে গুটিটা আমি দেব না। গুটিটা না দিলে মানে ভালো লাগে, বেশি ভালো হয়। তো হয়ে গেছে। এখন আমি গুটিটাকে ভালো করে চিপে নেব, চিপে গুটিটাকে আগে বের করে নেব। তো আমি সমস্ত গুটিগুলো বের করে নিয়েছি, এই যে দেখেন। তো বন্ধুরা, আমি এখন একটা বাটি নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি আগে এগুলো উঠিয়ে নেব। এখন আমি প্রথমে লবণ দেব। আপনারা ভাবতে পারেন যে এটা আবার কেমন recipe, তো আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে। তো এখন আমি মরিচের গুঁড়া অ্যাড করছি, বা সেটা তো আমি আর বাচ্চাদেরকে দেব না, তাই আমি মরিচের গুঁড়া অ্যাড করছি আর তেঁতুলটা দিয়ে দেব। একদম ইজি পদ্ধতি।
এখন এটাকে কি করবেন, ভালো করে মেখে নেবেন, চটকিয়ে চটকিয়ে মেখে নেবেন, সমস্ত তেঁতুল, লবণ, মরিচ যেন ভালো করে মিশে যায়। তো এইভাবে সুন্দর করে মেখে নেবেন। অনেকে ভাববেন যে এটা আবার কেমন টাইপের, কিন্তু আমরা হয়েছি বাঙালি, আমরা বাঙালিরা সব রকমেরই recipe বানাতে জানি, আর আমরা জিনিস পট করে ওয়েস্ট করি না। তো খেয়ে দেখবেন, খেয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন তো কেমন লাগে। তো হয়ে গেছে দেখেন, তো মাখাটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্লেটে সাজিয়ে নেব। তো এখানে লবণ দিয়ে দেবেন, যদি লবণ কম হয় তো দিয়ে দিয়ে খাবেন। আর কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। তো আপনাদের সাজনা বাকলের মাখা recipe টা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবেন। আর আপনারা ট্রাই করবেন, ট্রাই না করলে আপনারা জানবেন না। তো আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তো সেটা আমার অনেক প্রিয়, দারুণ দারুণ। তো বন্ধুরা, আপনাদের আমার recipe টা আর ভিডিওটা কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আর এবং আমার Bengali famous mini vlog চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.